হ্যাঁ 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 সুন্দর আছে, লাইভে আছে একদম। দর্শক দেখুন, অশান্তির দুনিয়াতে কত শান্তির নাচ, ঠিক না? আসলে মানুষের মনে শান্তি থাকলে যা হয়। এই ঝালমুড়ি বিক্রেতা কত সুন্দর নাচতেছেন দেখুন। আসলে মনে আনন্দ থাকলে মানুষ কত কিছু না করে, ঠিক না? এই যে ভাই ঝালমুড়ি বিক্রি করে দেখুন আর নাচে, সত্যি অসাধারণ। আমরা আসলে এই কষ্টের ভিতরে একটু বিনোদন পেতে সবাই ভালোবাসি। সুন্দর একটা পরিবেশে দেখুন কত সুন্দর নাচতেছে ভাই, আমার পরিচিত আগে থেকেই। হ্যাঁ নাচেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনার লাইভে আছেন?
হ্যাঁ সুন্দর ভাই। ও ভাই, দেশের বাড়ি কোন জায়গায়?
নাটোর জেলা সিংড়া থানা।
নাটোরের সিংড়া। কত বছর ঝালমুড়ি বিক্রি করেন?
চার চার বছর ছয় মাস।
আহ কিরকম ইনকাম প্রতিদিন?
আল্লাহ চালায় ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখলেন চলে যাচ্ছে। আসলে মনে আনন্দ থাকলে যা হয়। আমরা অনেক সময় নিরানন্দে ভুগি, কিন্তু মানুষটা মনে কত আনন্দ দেখুন ঝালমুড়ি বিক্রি করে। আসলে বেঁচে থাকার জন্য আনন্দ বিনোদন দরকার আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।